যদি কোনো হিংস্র জীব জানোয়ার, ভয়ঙ্কর কোনো জীব জানোয়ার আপনাকে আক্রমণ করতে আসে, যদি দেখেন আসতেছে আপনার সামনে কোনো কিছু আপনাকে আক্রমণ করার জন্য, আপনি সাথে সাথে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাউ ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিল হুম রুওয়াইদা অতটুকু পাঠ করবেন। কোরআনের আয়াত একটু জোরে জোরে পাঠ করবেন। আর যদি আশেপাশে কোনো ধুলাবালি থাকে, পাঠ করে ধুলাবালিতে ফু দিয়ে সামনের দিকে ছুঁড়ে মারবেন। ওই সমস্ত জীব জানোয়ার আপনাকে চোখে দেখতে পারবে না, কারণ তাদের চোখ থেকে আপনি অদৃশ্য হয়ে যাবেন। আল্লাহ এই সিস্টেমটা করে দিবে, আপনাকে এইভাবেই নিরাপদ রাখবে। মেশক জাফরান কালি দিয়ে সূরা নূর জের জবর ছাড়া কোনো আলেমের হাতে লেখে যদি যার অতিরিক্ত স্বপ্নদোষ হয় সে ব্যক্তির সাথে রাখে, কখনো স্বপ্নদোষ হবে না। দুনিয়ার সকল জিন, ভূত, পরী, পেরত, পিশাচ সবকিছুই আপনাকে দেখে ভয় করবে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মানুষের সাথে কথা বলার আগে একবার করে আয়াতুল কুরসি পাঠ করেন। যারা ঘুমের মধ্যে ভয় পান, শয়তান, জিন, ভূত যাতে আপনার ধারে কাছেও আসতে না পারে, সেজন্য ঘুমের সময় আয়াতুল কুরসি একবার পাঠ করে আপনার ডানে বামে বুকের মধ্যে ফু দিয়ে ঘুমিয়ে থাকবেন, ইনশাল্লাহ শয়তান আপনার কাছে আসতে পারবে না। কারো যদি অতিরিক্ত স্বপ্নদোষ হয় ঘুমের ঘোরে, স্বপ্নদোষ হইতে হইতে শরীরের অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে, এমনটি যদি হয়ে থাকে তাহলে প্রতিদিন রাতে সূরা ইয়াসিন পাঠ করে ঘুমিয়ে যাবেন, ইনশাল্লাহ স্বপ্নদোষ হবে না। পরীক্ষার মধ্যে আপনি যদি আপনার ফলাফল ফলাফল ভালো করতে চান, পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, সর্বোচ্চ নাম্বারে উত্তীর্ণ হতে চান, তাহলে দশ বার দুরূদ শরীফ এবং এগারো বার আপনি এই দোয়াটা পড়বেন, ইয়া আজিজু, আল্লাহ পাকের এই নামটা পড়ে প্রশ্নপত্র লেখা শুরু করবেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করবেন। আমি সবচাইতে সহজ আমলগুলো আপনাদের জন্য দিয়ে দিয়ে থাকি, কারণ হচ্ছে সকল আমলগুলো আপনাদেরকে দেই না, দেওয়া যাবে না, দেওয়ার অনুমতি নাই, কারণ সব আমল সবাই করতে পারে না। একেবারে সহজ আমলগুলোই আপনাদের জন্য দিয়ে থাকি। কঠিন শক্তিশালী যে সমস্ত আমলগুলো আছে এগুলো যদি আপনাদেরকে দেই, কারণ আপনাদের অনেকের চরিত্র ঠিক নাই, আরবির উচ্চারণ ঠিক নাই, এই বিষয়ে ইলিম কালাম নাই, নিয়মিত ঠিকমতো নামাজ কালাম পড়েন না, অসংখ্য গুনার মধ্যে পড়ে থাকেন, সেজন্য ওই সমস্ত আমলগুলো যদি দেই তাহলে আপনারা নিজেরাই বিপদের মধ্যে পড়ে যাবেন।
আপনার যদি কোনো আশা আকাঙ্ক্ষা থাকে, কোনো উদ্দেশ্য থাকে, আপনার সেই নিয়ত পুরা হওয়ার জন্য, উদ্দেশ্য সাকসেসফুল হওয়ার জন্য আপনি যদি একচল্লিশ দিন পর্যন্ত আপনি কঠিন কাজটার মধ্যে সাকসেসফুল হওয়ার জন্য একচল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন পাঁচশত বার করে ইয়া রহিম ওইটা পাঠ করেন। এরপরে দেখবেন চল্লিশ দিনের ভিতরে আপনার মনের আশা পূর্ণ হয়ে গিয়েছে ইনশাল্লাহ।